আমার হিন্দি বলা নিয়ে এত সমস্যা, আমি এরকমই হিন্দি বলি। অ্যাকচুয়ালি কী বলতো, আমরা যে আবাসনে ছিলাম সেটা বিভিন্ন ভাষাভাষীর মানুষ থাকতো। তা আমার বাচ্চাবেলাকার বান্ধবীরাই ছিল সব নন বেঙ্গলি, কেউ পাঞ্জাবি, কেউ গুজরাটি, কেউ মারোয়ারি, কেউ বিহারি, প্রচুর। দুঃখের বিষয়, তারা আমার সাথে বাংলা কথায় কথা বলতো। চিন্তা করতে পারছেন আমি কোন ভাষাটা শিখবো? একটু একটু পাঞ্জাবি ভাষায় রাজি, কিত্থে রাখ দু, মানে তুসি গ্রেট হো, মানে অল্প অল্প, মানে একদম সামান্য। আমি ওদের সাথে বাংলায় কথা বলতাম, ওরা আমার সাথে বাংলায় কথা বলতো। ওরা যদি আমার সাথে হিন্দিতে কথা বলতো তাহলে হয়তো দুই কলম শিখতে পারতাম। যেমন আমার ছেলে যা সুন্দর হিন্দি বলতে পারে কার্টুন দেখে, ছোট্টবেলা থেকে কার্টুন দেখে দেখে পোগো, তারপরে অনেক কিছু, তারপরে ওই যে বলো এটা কে কে দেখতে, আরে বলো দেখলে ভুলে গেলাম। এত সুন্দর সুন্দর ও কার্টুন দেখতো আর সুন্দর করে করে একা একা হিন্দিতে কথা বলতো, আর আমি শিখতে পারিনি। আর সেই কারণেই তো আজকে ওরকম কমিউনিটি পোস্ট দিয়েছি। আর দেখো তোমরা কীরকমভাবে আমাকে কষ্ট দিচ্ছ। অ্যাকচুয়ালি বললাম না, হিন্দি শিখবো কার থেকে, তারাই আমার থেকে আমার সাথে ভালো করে বাংলায় কথা বলতো, যার জন্যে ওটা করে উঠতে পারিনি। তা চলো, এটা বললাম আমার হিন্দির বিষয়। দেখো পরিস্থিতি যেখানে গেছে সেখান থেকে আমরা ওয়াইটিতে দেখতে পাচ্ছি যে এক একজন এক একজনের পর্দা ফাঁস করছে, এক একজন বুঝতে পারছে যে কি আকাম করে এসেছি এতদিন ধরে। সুন্দর একটা সাজানো গোছানো শ্বশুরবাড়ি ছেড়ে কারো কথা মানে সাড়া দিয়ে, কারো ডাকে সাড়া দিয়েছে এবং সে সেটা বুঝতে পারছে। আর আমাদের কি বলতো, আমরা যখন বুঝতে পারি নিজেদের ভুল, সেটা অন্যকে বুঝতে দিই না, যতই কষ্ট পাই। এরকম ভান্ডা ফাটানো হচ্ছে, কেউ তো ডিস্ট্রয়েড করে দিচ্ছে, মানে নিজেকে করছে না অন্যকে করার জন্য এরকম। আমি ভাবি আমরা এই ভিডিওর মাধ্যমে যেটুখানি দেখেছি, ওকে সোশ্যাল মিডিয়ায় বা কারো চ্যানেল থেকে গলার আওয়াজ শুনেছি, আমি ভেবেছি যে এইরকম পালতু মালটাকে কি করে ও মনের কোণে জায়গা দিল। আমরা দেখে সত্যি করেই বলছি, নর্মাল মানুষ অ্যাবনর্মাল হয়ে যাচ্ছে, মানে বমি করছে সুস্থ মানুষ, আর ও কি করে এই ভুলটা করলো, আর এই ভুলটা করার সাথে সাথে কেন কারেকশন করলো না? আমি এই যে করছে না, এই যে করেছে, আমি ওর তো দোষ অবশ্যই করে, আমি এই সঙ্গীকেও ছাড়তে পারি না। ওই বেটি, ওই হতচ্ছাড়িটাও ভালোই তোল্লা দিয়েছে, নাহলে ওর নাম দিয়ে সেভ করা, ও কিছু জানে না বললেই হলো। ও হতি সেজেছে যে না আমি কিছু জানি না, হ্যাঁ রে তুই এটা কি করছিস, নাম্বারটা দিয়ে দেয় ওকে, ও কথা বলবে। আমি তো বললাম, আর ওর বাপের বাড়ির লোক, এখন বলে কিচ্ছু হবে না, যা ওর বদনাম নেয়ার, যা বদনামের ভাগিদার হওয়ার অলরেডি হয়ে গেছে। দেখো কেন খারাপ লাগছে জানো, কারণ ও ভুল পথে গেছিল, ভুল ডিসিশন নিয়েছিল। আর সেখান থেকে যখন ও ছুটকারা পেয়েছে, আমি জানি না এটা যদি নাটক হয়ে থাকে তাহলে আমার সত্যি করে কিছু বলার নেই, আর যদি নাটক না হয়ে থাকে তাহলে বলবো এইরকম কারেকশান তো করা যেতেই পারে, আমরা তো করতেই পারি। তাহলে এরকম কারেকশান করলে সত্যি করে কষ্টদায়ক যখন কেউ হেটার্স কেউ শত্রু বলে। আরে সবাই সব এই মিল মিশ করে থাকতে পারে না। আর এখনকার তো সমাজ ব্যবস্থা আমি দেখি মানে উনিশ থেকে বিশ হচ্ছে, পান থেকে চুন খসলেই একদম সেপারেশন চলে আসছে বাপের বাড়িতে। তাহলে চিন্তাই করছে না যেটা আমরা চিন্তা করে এসেছি যে আমরা এইরকম যদি বাপের বাড়িতে আসি আমাদের মা বাবার উপরে দিয়ে কি বইবে, এই চিন্তা করেও কিন্তু অনেক সন্তান, মেয়ে সন্তান, কন্যা সন্তানরা মুখ বুজে সমস্ত কিছু অত্যাচার অন্যায় সহ্য করে। আমি বলছি না অন্যায় অত্যাচার সহ্য করো, কিন্তু সত্যি করেও বলবো অন্যায় অত্যাচার প্রত্যেকটা দেখো খুব কম হাতে গোনা যে হয় না, আর বেশিরভাগ হয়। সেই জায়গায় দাঁড়িয়ে মিত্র পরিবার কতটা অন্যায় করতে পারে, আর যেখানে ও জানে যে আমি সাবলীল এবং আমি অর্থ উপার্জন করি, সেই জায়গায় দাঁড়িয়ে আমার যদি নাই বনে নাই বনে তাহলে আমি অন্য ডিসিশান নেবো, কিন্তু এইরকম ডিসিশান সত্যি করেই এত খারাপ লাগছে। ওকে ক্যামেরা অন করে দেখলেই না মনে হচ্ছে জুতো মারি, জুতো মারি, মনে হয় না নিজের মোবাইলটা ছুঁড়ে মারি, এরকম হয়েছিল। ইন্ডিয়া পাকিস্তানের খেলা, পাকিস্তানের একটা বাচ্চা না, এই ধরো পনেরো ষোলো বছরের ছেলে, যেহেতু পাকিস্তান হারছে, ওই অত বড় জায়ান্ট স্ক্রিন, ওই অত বড় দামি টিভিটা কি ছুঁড়ে মারলো, ভেঙে চুরচুর হয়ে গেল। মানে রাগটা সে এইভাবে প্রকাশ করে। আমার ওকে দেখলে না মনে হয় সরাসরি যদি ওকে পেতাম, রিয়েলি সরাসরি যদি পেতাম, একে মানাই যাচ্ছে না, সহ্য করা যাচ্ছে না। আর এইরকম ক্যাথা ওকে কি করে সহ্য করলো আমি এইটাই ভাবি। সামনে থেকে দেখলে ওয়াকথু আসে, একে নিয়ে এর হাত ধরেছি ছাড়বো না, ও ছাড়বে না, তারপরে কীরকম ঘুরে ঘুরে বেরিয়েছে, একদম ফোর টোয়েন্টি মাছের তেলে মাছ ভেজেছে, ওর থেকে পয়সা নিয়ে ওকেই কিনে দিয়েছে, সেটা ও সুযোগ দিয়েছে। তাই আমি বলছি এই যে ভুলটা এখন এইরকম যদি না হতো, টাকার মানে এরকম জোচ্চুরি চিটিংবাজি, তাহলে আজকের দিনেও তো ওরা দুজনে একসাথেই থাকতো। আর সারা দিন ধরে এর সাপোর্টাররা এর হয়ে যারা ভিডিও করে তারা বলে গেছে না না ওর সাথে কোনো সম্পর্ক নেই, না না ওটা ওর বাইক না, এইগুলো বলে তো ওর ক্ষতি করা। আমরা তো চাই না এদের ক্ষতি হোক, আমরা কন্টেন্ট পেয়েছি ঠিক, কিন্তু আমরা মানতে পারছি, আমরা কি উৎসাহ দিচ্ছি যে হ্যাঁ ও যা করছে করছে? আমরা তো বাচ্চার বাবার এটাও মানতে পারছি না যে তুমি এই সামান্য কারণে সত্যি করেই পরিষ্কার কথা পরিষ্কার বলবো, আজকে বাড়ির বাইরে গিয়ে ও সুযোগ পেয়েছে ওর সাথে রাত কাটানোর, দিন কাটানোর, গল্প করার, ঘোরাফেরা। আজকে শ্বশুরবাড়িতে থেকেই এটা যদি কারেকশান হতো, অভিমানে কথা নাই বলতো বা অভিমান করে বাপের বাড়ি বাচ্চা নিয়ে থাকতো, আমার মনে হয় এই এই অভিশপ্ত ঘটনার থেকে বেরিয়ে আসতে পারতো। কিন্তু বদনামের ভাগিদার ভাগিদার হয়েছে। আর এই এইটারই পুনরাবৃত্তি করেছে বাচ্চার বাবা। ফেলা থুতু চাটি না, ফেলা থুতু চাটো না, তুমি তো জানো যে ওর বোকার হদ্দ, এরকমও বলেছে, তো তো বোকা, তা তুমি যখন জানো বোকা তাহলে কারেকশন করতে কি দোষ হতো? আজকে খুব সত্যি করেই অনেক কিছু মনে হচ্ছে কি যে মানে একে বলা উচিত বাচ্চার বাবাকে, বাচ্চার বাবা সেম ভুলটা করলো। আর এই যে এখন তো ভালো করে পরিষ্কার করে দিচ্ছে দালাল আসানসোল বালির ঘটনাটা। দেখো আসানসোল বালি কখনো ভালো মেয়ে না, ছেলের তো দোষ আছেই, ছেলে চুকচুকানি বাই আরম্ভ হয়ে গেছিলো, কারণ ওর একটা ইগোর প্রবলেম ছিল, ওর পৌরুষত্বের আঘাত হানছে এরকম একটা প্রবলেম ছিল। ও মনে করছে যে একটা সুন্দরী বউয়ের সাথে আমার বাকি জীবনটা কাটবে, এটা ভেবেছিল অবশ্যই করেই তো। না, আমি কখনো মিসম্যাচ বলবো না, কারণ এটা ওর পরিবারের লোক দিয়ে দেখে শুনে বিয়ে দিয়েছিল। তারপর তো শুনেইছি বিয়ের আগে পাঁচ দিন ছিল, ছাড়ো সেসব কথা। কিন্তু এই যে ক্যাথাকে আপে তুলতে গিয়ে ওকে খাটো করছে, আজকে বলুন তো ক্যাথার রুচি, ক্যাথা কাকে সেই সিলেকশন করেছিল? এখন তাদের মুখগুলো কই? এইট ফেল, তোতলা, উচ্চারণ পারে না, কিছু পারে না। আরে বাচ্চার বাবার উদ্দেশ্যে যারা বলতো তাদের মুখগুলো কোথায়? তাদের মুখগুলো পড়েনি। এরকম একটা ল্যাটা ফোকলা জানোয়ারের, মানে কি বলবো, উৎপন্ন একটা জানোয়ার, একে দেখে ঘেন্না আসছে না, বমি আসছে না তাদের? হুম, রুচি কি রুচিশীলতার পরিচয় দিয়েছে, রুচিবোধের পরিচয় দিয়েছে। ও তো বোকার হদ্দ, ও বোকার হদ্দ। উচিত ছিল তার হাজব্যান্ডের তাকে কন্ট্রোলে আনা, লাইনে আনা, রাস্তায় আনা। আর অবশ্যই করে উচিত ছিল তার বাপের বাড়ির মানুষদের। আর বাপের বাড়ির মানুষ যে কি করতে পারে, কি এক্সপেকটেশন ছিল, কি তারা মেয়ের থেকে নেওয়ার চেষ্টা করেছিল, দালালের কথাই কিন্তু আমি বুঝতে পারি, আমার মতন আপনারাও বুঝতে পারেন। তাই বলছি যে কারেকশান তো হতেই পারে, কারেকশান তো আমরা করতে পারি, কারেকশানও করার জন্য আমরা তো বক্তব্য রাখতেই পারি। সেই জায়গা থেকে যদি আমরা হেটার্স, আর এই হেটার্স আর শত্রু বানানোর পিছনে পরিষ্কার বোঝা যাচ্ছে যে কীভাবে ওই রকম একটা ওই বারো হাঁটুরে মহিলাকে বাচ্চার বাবা শেল্টার দিচ্ছে। মুখের ভাষায় বলো, জায়গা দিয়ে বলো, সমর্থন করে বলো। তা চলো, আজকে তো অনেক কিছু নিয়ে বলবো, ওয়াইটিতে যা যা ঘটছে তাই তাই নিয়ে বলবো। এই ফেব্রুয়ারি মাসটা চলছে এখন মার্চ মাস, কিন্তু ফেব্রুয়ারি মাস থেকেই তো শুরুয়াতটা হয়েছে। এই যে মিলন মেলা, এর সাথে ওর মিল হচ্ছে, ওর সাথে ওর মিল হচ্ছে, তার সাথে তার মিল হচ্ছে, ওর সাথে ওর মিল দেখে সে অখুশি হচ্ছে। এটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের কামাল। তা তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। ঘোড়া যদি ঘাসের সাথে বন্ধুত্ব করে তাহলে কি করে কন্টেন্ট পাওয়া যাবে? কই কন্টেন্ট সত্যিই পাওয়া যায়। আবার সেই অর্থে সেইভাবে তির্যকভাবে খিস্তি দিয়ে বলছি না, তুমি চার্মটা হারিয়ে ফেলবে, এটারও কিন্তু একটা কথা আছে, এতটা ইগনোর করলেও হবে না, তাই না? তা সেই জায়গা থেকে আগে রিম্পার সাথে তার দিদির একটা কি বলবো ভাব ভালোবাসা হয়েছে। রিম্পা বলার মতন বলে, হ্যাঁ বলার ভঙ্গিমা, বলার কায়দা কানুনটা হয়তো চেঞ্জ হয়। তা এই চেঞ্জটা তো খুব দরকার ছিল, তাই না? খিস্তি খামারি একটা সময় খুব করেছি, কারণ সে সময় দালালকে নেওয়া যেত না। আমার সাথে যারা সহমত, দালাল এমন একটা বিষাক্ত যে কি করতে পারে। আজকে এই যে এই রূপটা, এই রূপটা তার মানে ওর মধ্যে ছিল, তাহলে এই রূপটাকে সে কেন দাবিয়ে রেখেছিল, কেন এমএসএলদের উদ্দেশ্যে এত নোংরা নোংরামি করছিল? এমএসএল কথায় মনে পড়ে গেল, অবশ্যই করে আমার সোনাকে নিয়ে একটা ভিডিও আসবে। সোনার জীবনের উপর দিয়ে অনেক ঝড়ঝাপটা যাচ্ছে, আর এই সোনা কোথায় সেলটা নিয়েছে, এইটাই হচ্ছে বড় উদাহরণ আজকে ক্যাথার জন্য। সোনা কিন্তু নিজে একটা জমি কিনেছে নিজের জমানো পয়সায়, তাহলে তার হাজব্যান্ডের সাথে বনেনি, না বয়সে না কি বলবো বুদ্ধিতে না মন মানসিকতায়। কিন্তু কোয়েল জন্ম নিয়েছে, যেটা মানি বলে, ওর ডাকনাম মানি, ওর মা ডাকে সোনা ডাকে, আর আমরা কোয়েল নামে চিনি। কোয়েল কোথায় মানুষ হচ্ছে, কেন মানুষ হচ্ছে জানে, ওরম গ্রাম্য পরিবেশে বাবাও উদাসীন বা বাবার সংসারের প্রতি সেরকম এ দেয় না বলেই মামা বাড়িতে মানুষ। আজকে সোনা এইরকম একটা ক্রিটিক্যাল পরিস্থিতি, মানে ওর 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 বিপক্ষে গেছে, এরম পরিস্থিতি থেকে সে কোথায় গেছে, অন্য পুরুষের হাত ধরেছে। কিন্তু দেখো এই সোনাকে দিনের পর দিন দালাল কিন্তু অন্য পুরুষের সাথে খাওয়া বসা শোয়া, নিকো পার্ক ইকো পার্কে ঘুরতে চলে গেছে, এরকম রটনা রটিয়েছে। আমি শুধু ভাবি, তাই না, মানুষের মুখ মানে ওই কলের মতন খুলে দাও, গল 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 করে জল পড়বে। তাহলে আজকে দালাল যে রূপটা দেখতে পাচ্ছি, সেই রূপটা কেন ডে ওয়ান থেকে করেনি? হুম, টাকা পয়সা ইনকামটাই কি মানুষের কাছে সব বন্ধুরা? মুচি মেতর ডোম মানে সবাই কিন্তু পয়সা রোজগার করছে। আজকে কিন্তু ল্যাভিশলি সবাই চলছে, সবাই মনে করে। আমি দেখি যখন ওই পার্ক সার্কাস ছাড়ে ওই যে বস্তিগুলো, প্রত্যেকটা বাড়িতে আমি দেখেছি ডিস ডিস অ্যান্টেনা। চিন্তা করতে পারছেন? তাহলে মানুষের লাইফস্টাইল চেঞ্জ হয়েছে, আর লাইফস্টাইল চেঞ্জ হওয়ার পিছনে সবসময় মানি, টাকা পয়সা ইনকাম সবাই করছে। টাকা পয়সা ইনকাম ওই গালি গালাজ চরিত্র বিক্রি করে ওই টাকা পয়সা সত্যি করেই আমি মনে করি দরকার নেই। যেটা আবার আমাদের ফোকলা বলছে, খিস্তিকে পয়সা রোজগার, তোর মুখে জুতোর বাড়ি রে, হুম, তোর মুখে সপাটে দুটো জুতোর বাড়ি, হুম, তোর রুচি, তোকে দেখলে ক্যাথার রুচিবোধের প্রতি প্রশ্নবোধক চিহ্ন ওঠে। এত সুন্দর, এত ভালো, এত মা মা মা, তার রুচিবোধ দেখো, যতই ঢাকার চেষ্টা করুক, আজকে দিনের আলোর মতন পরিষ্কার যে ফোকলার সাথে ক্যাথার কি সম্পর্ক ছিল, সেই সম্পর্কটাকে এরা দু হাত দিয়ে আগলে ঢাকার চেষ্টা করেছে। এবং সব জায়গায় প্রত্যেকটা নারীর সাথে এই ফোকলাই যোগাযোগ রেখেছে। সে দালাল বলো আর আসানসোল বালি বলো, মানে কোথা দিয়ে কোথাও যদি কিছু একটা করা যায়, তাহলে এই ডাস্টবিন, এই নোংরা, এই ক্যারেক্টারলেস, এই যে মধুমক্ষী, মানে সবসময় মধুচক্রে জড়িত থাকা, একে কি করে ও চুজ করলো? তাও এখনও যদি এই টাকা পয়সা যদি এরকম ঘাবলা না হতো, এখনও পর্যন্ত ক্যাথালাটা একসাথেই থাকতো। তাহলে বুঝতে পারছেন? তাহলে আপনারা এই বেকার কেন ওকে না কারেকশন করে কেন সাপোর্ট করে যাচ্ছেন? ওকে আন্দেকা করতে বলছেন যে ওর সাথে কোনো, আমি বলছি কারেকশন করো, সাপোর্ট করছো কেন যে না ওর সাথে ওর সম্পর্ক নেই, ওর সাথে ওর সম্পর্ক নেই? এটা হচ্ছে ওর ভালো চাওয়া না, ওর ক্ষতি চাওয়া। যেটা বলছিলাম, দালাল আজকে যেইভাবে এমএসএল এর পিছনে লেগেছিল, এই তো আজকে সোনা কোথায় এসে উঠেছে? আজকে বাপের বাড়িতে এসে উঠেছে। কার কাছে উঠেছে? ভাইয়ের কাছে উঠেছে। ভাইয়ের বউ এই বাড়িটা খাড়া করেছে। এই বাড়ি খাড়া করার পিছনে অবশ্যই করে সবার কন্ট্রিবিউশন আছে, অবশ্যই করে কণিকার শ্বশুরের তো মারাত্মকভাবে আছে, কিন্তু সেটাকে যেভাবে দালাল প্রেজেন্ট করেছে যে ওকে নাকি মার্ডারই করা হয়েছে, তাহলে এইসব কথা, এত অসংলগ্ন কথাবার্তা আজকে বুদ্ধির তুমি জাহির করছো, তাহলে এইগুলো তো মানুষ মানতে কষ্ট হবে, একই মুখে সতের কথা। তাহলে সোনা তো অন্যের হাত ধরে বেরিয়ে যেতে পারতো, ওর কম বয়, ও ভালো, ও সরল সিধে মেয়ে, সত্যি করে কোয়েল বুদ্ধিমত্তি, বুদ্ধি বুদ্ধিমান মেয়ে, ওর মায়ের জন্য ও নিশ্চয়ই স্ট্যান্ড পয়েন্ট নেবে। আজকে ও ওর হাজব্যান্ডের সাথে বনছে না, ও তো পরিষ্কার বলেছে, ও তো ভালো মতন বলে দিচ্ছে। কোথায় এসে উঠেছে? তার বাপের বাড়িতে। কোন বাপের বাড়িতে? যে বাপের বাড়িতে তার বাবা নেই, মা আছে। কে আছে? ভাই, ভাইয়ের বউ। তার মানে তার একটা জোর আছে। তাহলে বাপের বাড়ি হচ্ছে মেয়েদের এমন একটা জায়গা যেখানে কষ্টের কথা শেয়ার করা যায়। আজকে সোনা, হুম, কণিকার আর উজ্জ্বলের আমি সর্দির কথা বলছি, সবাই চেনো সোনা, হুম। তাহলে আর কোয়েল সেখানে বলছে যে আমার মাকে কত কষ্ট করতে হয়েছে। হ্যাঁ, পারিবারিক কিছু আছে, দিদি বোনের মধ্যে লেগেছে, আবার ঠিক হয়ে যাবে। কিন্তু ও কোথায় উঠেছে? উঠেছে উজ্জ্বলের বাড়িতে, মানে বাপের বাড়িতে। আর কণিকা, কণিকা হচ্ছে সত্যি করেই দশভুজা। সে তার মেয়েকে মানুষ করছে ওইখানে রেখে, সাথে সোনা এসে উঠে আছে। তাহলে বোঝাতে পারছি আজকে মেয়েরা এইরকম ভুল যেন না করে, আর এইটার জন্য প্রকৃষ্ট একটা উদাহরণ হয়ে থাকে। ক্যাথার কথা বলছি যে ভুল মানুষের হাত ধরো না, না রূপ না গুণ না অর্থনৈতিক। দেখো ও বেরিয়ে এসছে এটা ভেবেই যে আমার শ্বশুরবাড়ি থেকে বেরোতে হবে। কি কারণে আপনিও জানেন না, আমিও জানি না। আপনি একটু বেশি জানেন ক্যাথার হয়ে, আমি একটু কম জানি ক্যাথার বিপক্ষে হয়ে আর বাচ্চার বাবার হয়ে। আমি ধরেই নিলাম যে ওখানে ঠিক নেই। আর যেখানে এইরকম একটা সুযোগ, একটা ভাইরাল ফেস, সে সুন্দর মতন বাচ্চা নিয়ে এসে এই যে সোনা করছে না, বাপের বাড়িতে করতে পারতো। আর আমি শুনতে পাচ্ছি দালালই বলছে, দালাল বলবে আগে পরে বলবে, কারণ দালালের কাছেই এইগুলো একটা রসদ, হুম, ভিডিও করার একটা রসদ। সে জানে আমার এই ভিডিও করে এখান থেকে আর্ন করতে হবে, শুধু ও কেন, আমরাও আর্ন করবো। তাহলে ওর কাছে আছে, আগে পরে জানতে পারবেন যে ক্যাথার বাপের বাড়ির লোক ক্যাথার সাথে কীরকম অ্যাবনর্মাল ব্যবহার করেছে, যার কারণেই আজকে ক্যাথা দিক বিদিক শূন্য হয়ে ওই রকম একটা ন্যাস্টি নটি নোংরা মানে নরকের কীট আজকে এইরকম সুযোগটা নিয়ে নয় ছয় করেছে ওর টাকার। জানে, ও জানে, দালাল যদি জেনে থাকে যে ক্যাথার বাপের বাড়ির লোক বা বাপের বাড়ির মানুষেরা ক্যাথার সাথে কি সম্পর্ক বা কি ব্যবহার করেছে, ল্যাটা তো আরও জানে, ল্যাটা জানে না? এই যে অযোধ্যা কাণ্ড ঘোড়া, যে কোনো কিছুতে এই সমস্ত টাকা ব্যয় করেছে ক্যাথা। আজকে ক্যাথার কত ব্যাংক ব্যালেন্স হতো জানেন? শুধুমাত্র ভালো একজন অ্যাডভাইজার ছিল না, গাইড করার লোক ছিল না, বাপ বাপের মতন, মা মায়ের মতন। এরা এদের মোবাইল ক্যামেরা খুলে আনন্দ করতে ব্যস্ত আছে। যে ব্যাংক থেকে ওর ইএমআই যেত সেটাও সালটানোর জন্য খোসলাই গিয়েছিল, এটা আমাদের কাছে পরিষ্কার। ওর ইএমআই চলছে, ওর হয়তো মোস্ট প্রবাবলি ওর ফ্রিজেরও হতে পারে বা ওর আইফোনেরও হতে পারে, নাকি আইফোন ক্যাশে কিনেছে ওর ঘরের ফার্নিচারের ইলেকট্রনিক গুডসের জন্যে। আজকে জানে ওই ওখান থেকে ও সব সালটে নিচ্ছে। ল্যাটা, ল্যাটার বিরুদ্ধে প্রত্যেক দিন মানুষজন চার লাইন করে খিস্তি মারে। খিস্তি মারে কি, এই কটু কথা দিয়ে তাকে জন্য দেয়। ও ডিস্ট্রয়েড, ওকেই আমরা ডিস্ট্রয়েড করবো। ও হচ্ছে একটা জল জ্যান্ত একটা জানোয়ার। ও মাল খেয়ে মুখ খোলা করে আর মাল খেয়ে ঘুমাতে যায়। এরকম মাল্লুকে যারা সাপোর্ট করেছে ডে ওয়ান থেকে, এখনও যারা ঢাকার চেষ্টা করছে, আমি বলছি ভুল করছো, ভুল করছো, ভুল করছো।
এতে ক্যাথা সাপোর্ট পাচ্ছে, ক্যাথা মনে করছে ঠিক আছে এরা আমাকে ঢাকুক আর আমি এগিয়ে যাই। না, আজকে এরকম ঘাবলাবাজি না হলে আমি জানি না আসলটা কি, যা আমরা দেখছি যা আমাদের দেখানো হচ্ছে সেখান থেকে আমরা এটা বলতে পারি ঘাবলাবাজি হয়েছে। তাহলে বগদাদার ভূমিকা কি এখানে? বগদাদা তো ওকেই বলেছিল যে তুমি যদি এর সাথে সম্পর্ক রাখো বাচ্চা কিন্তু আবার জায়গায় গিয়ে ফেরত দিয়ে আসবো। বগদাদাও ওই দিবার স্বপ্ন দেখিয়েছিল। নাহলে একটা মা বাচ্চার জন্য লড়াই করবে, বাচ্চা মায়ের কাছে যাবে না? সত্যিই কি মা বাচ্চার জন্য লড়াই করছে, না এটা রিভেঞ্জফুলি মেন্টালিটি যে আমাকে স্ট্রাইক দিয়েছে আমি ওর বাবাকে শায়েস্তা করে ছাড়বো, ওর হিতে বিপরীত হচ্ছে। এটা ছিল আমার বক্তব্য। আজ থেকে সবাই এই প্রতিজ্ঞা করো, নোংরাকে সাপোর্ট করবে না, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে এই তুমি এই ভুলটা করছো, এই ভুলটা করো না, তাহলে তোমার সম্মুখে মারাত্মক বিপদ, ভয়ঙ্কর তোমার গিরি খাত, মানে খাদে পড়ে যাওয়ার একটা মানে কি বলবো রাস্তা। তাহলে আজকে যারা ক্যাথাকে সাপোর্ট করে ল্যাটাকে আন্দেকা করতে বলেছে, এতে সুযোগ পেয়েছে ল্যাটা, নাহলে ওর এত বড় সাহস হয় ওই দামড়া মুখো একটা বচ্চা, ওকে দেখলেই বোঝা যাচ্ছে পরের পয়সায় খেয়ে ও গতর বানিয়েছে, চর্বি বানিয়েছে, আর হোট মানে হোটের মধ্যে একটা লাথি মারতে ইচ্ছা করছে, আর এর চেহারা সবাই দেখেছেন। তাহলে তাহলে আমি বলবো নোংরাকে সাপোর্ট নয়, নিজের স্বার্থে নিজের ভিডিও করার উপাদানের জন্য নোংরাকে সাপোর্ট নয়, যে নোংরাকে সাপোর্ট করে গেছে দালাল দিনের পর দিন। আর এই কারণে মানুষ বলেছে প্রত্যেকটা পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার বলবে কেন মানুষে, যদি সেটাকে আমি সাপোর্ট করবো তাহলেই বলবে। আর আজকে তো দুধ কা দুধ পানি কা পানি, যে নোংরা হাত ভুল হাত ক্যাতা ধরেছিল আর সেটাকে দালাল উস্কে গেছে, তার চ্যানেল থেকে এরকম মালখোর একটা মাতালকে প্রমোট করেছে, এটার জন্য শুনতে হবে ওকে। তাই আমি বলবো সোনাও কিন্তু এইরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, সেও নতুন করে জীবন শুরু করবে। সোনা মানে উজ্জ্বল কণিকার ছর্দির কথা বলছি, সেই কিন্তু সমস্ত দিক অন্ধকার দেখেও তার কাছে একটা আলোর রেখা দেখেছে, সেটা হচ্ছে বাপের বাড়ি, আর সেখানেই সে রয়েছে, সেখান থেকে সে নতুন করে তার জীবন শুরু করবে। তাই আমি বলছি মানুষকে ভালো করতে হবে না, কিন্তু মন্দ করবেন না। আর আজকে আমরা কারেকশন করতে গিয়ে হেটার্স আর শত্রুতে পরিণত হচ্ছে, তাতে আমাদের কিছু যায় আসে না। যে নিজের পায়ে কুড়ুল মারবে তাকে আপনি আটকাবেন কি করে? সে নিজের পায়ে কুড়ুল মারছে। তাই এইটুখানি বলার ছিল। আমরা ডে ওয়ান থেকে ভালো করে আজকে ওর ক্ষতি চাইছি, এটা বলে দেবে মানুষ, তারপর আমাদের মানতে হবে, মানুষকে মানতে হবে যে আমরা বাচ্চার বাবার ক্ষতি সাধন করছি, সর্বনাশ চাইছি, কোনোদিন হতেই পারে না। যেটা ডে ওয়ান থেকে করিনি সেটা আজকেও করবো না, আগামী দিনও করবো না। তাহলে ওই ক্যাথার এই এইটা দেখে এরকম করতে ও লাভলি পাচ্ছি না, কারণ দিনের শেষে মানুষ মানবিকতা মনুষ্যত্ব বোধ নিজেদের মধ্যে আছে যে ও ভুল একটা নরকের কীটের হাত ধরেছিল, যেটা কখনোই মানা যায় না। আর যেখানে ও স্ট্রাগল করছে, এমন না একটা কোটিপতিকে হাত ধরে গেছে, সে কুস্তি যাই হোক যে ওর পয়সার উপরও বসে রয়েছে, উল্টে এই নরখাদক এই জানোয়ারের জানোয়ারটা কি করছে, এইরকম স্বামী সংসার সন্তান ফেলে আসা ইনকামে বসে বসে গিলে ওই যে কুদো হয়েছে একটা, ঘঁত ঘঁত করে ওই রকম হয়েছে। তাই এইগুলো মানা যায় না। আজকে গুড বাই ডেস্ট্রয়েড, মুখের মধ্যে জুতো, মুখের মধ্যে জুতো, মুখের মধ্যে মানে জোড়া পায়ে, প্রত্যেকজনের এই জোড়া পায়ের লাথিতে ওর মুখ যেন ভেটকে যায়। চলো এইটুখানি বলার ছিল। আর হ্যাঁ, ফেব্রুয়ারি মাসের একটা হাওয়া চলছে এখনো, যে মারছে, সবার সাথে একটা মেলবন্ধন সৃষ্টি হচ্ছে। দেখো কেউ কোনো শত্রু না, আগেও বলেছি এখনও বলছি। হ্যাঁ, অন্যায় দেখলে বলবো, যদি দেখি যে কন্ট্রোভার্সি করা যাচ্ছে একে নিয়ে করবো, গালবন্ধ করবো না। তাহলে ভেতরে এই রূপটা ছিল তো দালালে, এই রূপটা কেন সে নিজেই গলা টিপে মেরেছিল এতদিন? হুম, কারণ সে বুঝতে পেরেছে যে অন্যায় অন্যায়, নোংরামো নোংরামো। এমএসএল তার প্রমাণ যে প্রত্যেকটা ফিমেল ক্যারেক্টার খারাপ। বলতে পারবে? বলুক তো একদিন সরি চেয়ে যে না আমি ভুল করেছি। আমি ওদের কাছে চাইতে বলছি না, জনগণের কাছে চাও, তোমার দিক থেকে তুমি পরিষ্কার থাকো আর বলো স্ট্রাইক খাওয়ার মতন কি করেছিলাম যে স্ট্রাইক মারা হয়েছিল। সবই যখন হচ্ছে, একটা মিলন মেলার একটা আবহাওয়া চলছে ফেব্রুয়ারি মাস জুড়ে, ভালোবাসার মাস, তার সাথে মিলন মেলা, তাহলে এটাও কেন বাদ যায়? তবে হ্যাঁ, যখনই বুঝবে কেউ আমাকে পোক করছে, কেউ আমাকে কুকথা বলছে বিপথে যাওয়ার, সেখান থেকে বিরত থাকবে। মাথা তো কাউকে বিক্রি করে দিইনি, ওয়াইটিতে চ্যানেল খুলে ভিডিও করছি কন্ট্রোভার্সি জোনে, কাউকে মাথা বিকিয়ে দিয়ে নয়। তাই এইটা ছিল আজকে আমার বক্তব্য। আর সত্যি করেই কারেকশন করতে ইচ্ছা করছে, কোথাও বাচ্চা মেয়ে ভুল করেছে, তবে ও তো বুঝতেই দেয় না, কোনো কোনো কিছুতেই ও ক্লারিফিকেশন দেয় না। দেখুন না, আজকেই ওর দর্শকরাই বলেছে যে তুমি যে বললে কাল সব খোলসা করবে, তাহলে এই হচ্ছে ক্যাথা। ও মানুষকে মনোরঞ্জন করে, মানুষকে ওই ওই ক্লিক বেল্ট খেলে থাম্বনেল টাইটেল দিয়ে ও মানুষ টানার চেষ্টা করে। কিন্তু দেখুন, আমি বলছি না সব বলো মনের কথা, কিন্তু যেটা মানুষ বুঝতে পারছে, জানতে পারছে, সেটা বিষয় তুমি কেন মুখ খুলবে না? চলো এইটুখানি বলার ছিল। অবশ্যই করে আর একটা ভিডিওর সাথে খুব জলদি আসছি। Love you all.